সুপ্রভাত সবাইকে, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আজ একটা নতুন সকাল দিয়ে দিনটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my new channel DP blog. সকাল সকাল উঠে সংসারের সমস্ত কাজ আমি কমপ্লিট করে সকালে জলখাবারে ঘুগনি বানিয়েছিলাম, আর ওটা বানিয়েই ভাতটা বসিয়ে গোগলকে রেডি করলাম, ওকে স্কুলে নিয়ে যাব। ওকে স্কুলে ছেড়ে দিয়ে এসে ভাতটা দেখলাম হয়েই এসছে। আর জানো তো, আমি মাছটাও ভিজিয়ে দিয়ে গেছিলাম। শাশুড়ি মাকে বলে গেছিলাম আনাজটা কেটে রাখতে, বাঁধাকপি আর আলুটা কেটে রেখেছিলেন, এটা আজকে চচ্চড়ি বানাবো। আর মশলাটাও রেডি করেছিলেন। এই যে সকালের ঘুগনি। এবারে আমি এসে দেখি ভাতটাও হয়ে গেছে। তো চটপট করে ভাতটা উপর দিয়ে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আসলে কি জানো তো, আজ এই ব্লগটা শুরু করার আমার একটাই উদ্দেশ্য, আমরা যেরকম মেয়েরা ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে করতে পারি, তেমনি আমাদের কর্তব্য হাজব্যান্ডের পাশে থাকা, ওদের সমস্ত দিক দিয়ে সাহায্য করা, কি তাই না? আমি অন্তত সেটাই চেষ্টা করছি। যেহেতু আমার হাজব্যান্ড অফিসের কাজে বাইরে গেছেন, তাই ওর অফিসটা এখন পুরোপুরি আমার দায়িত্বে। আর দেখো, রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার শাশুড়ি মা একটু সর্দি জ্বর হয়েছিল, তাই দাদা ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলেন। আর কি জানো তো, আমাদের ঘরে প্রত্যেকেই এই সিজনটায় সর্দি জ্বরে ভুগছে, তাই একটু লেবুর টক বানাচ্ছিলাম কাতলা মাছের। রান্না বান্না আমার কমপ্লিট। এবার স্কুলে গোগলকে স্কুল থেকে নিয়ে এসে আমি স্নান টান করে একদম পুজোটা দিয়েই দিলাম, যেহেতু সকাল থেকে আমি কিছু খেয়েছিলাম না। আমার পুজো কমপ্লিট হয়ে গেলে না একটা আমার নিশ্চিন্ত লাগে। তো খাওয়া দাওয়ার পর আমি গেছিলাম দুটো পেটি পার্সেল করতে, আমার অর্ডার আছে, মানে প্রোডাক্ট আমাকে ডেলিভারি দিতেই হবে। আর বাসের টাইম যেহেতু হয়ে গেছিলো, তাই ঝটপট করে সমস্ত প্রোডাক্ট আমি রেডি করলাম আর পার্সেলটাও কমপ্লিট করলাম। সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছিলাম। আর কি জানো তো, এই সমস্ত কাজ করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে, মানে আমার এই ব্যস্ততম জীবনটা এটাই আমার খুব পছন্দের। মাঝখানে পার্সেল করতে করতে আমি বিলিংটাই দিতে ভুলে গেছিলাম, তাই কিছু ব্যাগ আর বিলিংটা আমি দিব, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। দেখো, এই যে তারপর আমি একদম পার্সেলটা কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের যেহেতু ভেস্টিজের অফিস, তোমরা সবাই জানো, তাই যারা যারা প্রোডাক্ট অর্ডার দেন আমি ওদেরকেই একমাত্র ডেলিভারিটা করি। এই যে আমার বাহন একদম রেডি। আর আমি বেরোনোর সময় এই যে এনার দুষ্টুমি, যাই হোক একে বাড়িতে রেখে দিয়ে আমি গেছিলাম ওরা ডেলিভারি দিতে। এসে ওর লাঞ্চটা আমি কমপ্লিট করেছিলাম আর নিজের লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর আমার দুজন কাস্টমার এসেছিলেন, ওদের বিল করার সময় যে মুহূর্তটুকু ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানো তো, সন্ধেবেলায় আমি কিন্তু একদমই অফিস থেকে বেরোতেই পারিনি, মানে প্রচণ্ড কাজের প্রেশার ছিল আজ। তাই যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেছি। আর রাত্রে ফিরে এসে আমার অবস্থাটা একবার দেখো, অনেকটা ক্লান্ত আমি। যাই হোক, দারুণ লাগলো আজকের দিনটা। ভালো থেকো।